Assalamu Alaikum everyone, আজকে আপনাদের সামনে হাজির হলাম আলু ভাজি আর ডিমের টোপর রান্নার রেসিপি নিয়ে। আলুগুলোকে কুচি কুচি করে নিতে হবে, তারপর কেটে ধুয়ে নিতে হবে। তারপর কড়াই তেল গরম করে তেলের মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচ একটু ভেজে নিতে হবে। এরপর দিয়ে দিব আলু কুচি আর বটবটি। বটবটিটা মেইনলি ইউজ করেছি একটু কালারফুল দেখানোর জন্য। আধা সিদ্ধ অবস্থায় এর মধ্যে হলুদ আর লবণ দিয়েছি। তারপর আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে এটাকে দমে রেখেছি যাতে সে আলুগুলো সিদ্ধ হয়ে যায়। এই তো আমার ফাইনাল লুক রেডি। পাশের কড়াইয়ের মধ্যে সামান্য একটু তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিব যেন কাঁচা গন্ধটা চলে যায়। এরপর দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া আর জিরার গুঁড়া। তারপরে আবার একটু নেড়ে চেড়ে নিব। কিছুক্ষণ পর দিলাম হলুদের গুঁড়া। আবারও সেমভাবে খোটাখুটি করে নিতে হবে। তারপরে দিব এলাচ, দারচিনি, কাঁচা পেঁয়াজ। এবার আবার একটু নাড়াচাড়া করে পেঁয়াজগুলোকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। পানি দিয়ে আবারও সেই ঘুটাঘুটি। ঝোলের উপর তেল ভেসে ওঠার পর দিয়েছি সামান্য একটু ম্যাজিক মশলা আর দিয়ে দিলাম ফাটানো ডিম। এখন আর ঘোটাঘুটি করা যাবে না, কিছুক্ষণ পর ডিমের টোপর রেডি। আল্লাহ হাফেজ।